তা বৌমা, রোজা তো এসে পড়েছে, তোমার বাপের বাড়ি থেকে তো এখনও রোজার বাজার সদাই করে পাঠালো না, নাকি মেয়ে বিয়ে দিয়ে তোমার বাপ সাপের পাঁচ পা দেখে ফেলেছে? ভুলে গেছে মেয়ের বাড়িতে যে রোজার জন্য বাজার সদাই পাঠাতে হয়? আমাদেরকে কি ছোট লোক ভেবেছে যে ওনার কাছ থেকে এই সামান্য জিনিসগুলো চেয়ে নিতে হবে? মেয়েকে আমাদের ঘাড়ে চাপিয়ে সকল দায়িত্ব থেকে উনি রেহাই পেয়ে গেছেন, এটাই ভাবছে নাকি? পাশের বাসার করিমও তো আমার ছেলের আরও কয়েক বছর আগে বিয়ে করেছে। ওর বউয়ের বাপকে তো কিছু বলে দিতে হয় না, সব কিছু আগে আগে পাঠিয়ে দেয়। এই তো কাল বিকেলে করিমের মা আমাকে নিয়ে তার ছেলের শ্বশুর বাড়ির থেকে পাঠানো সকল জিনিসপত্র দেখালো। সব কিছু ভর্তি ভর্তি করে পাঠিয়েছে। বিয়ের কয়েক বছর হয়ে গেছে, এখনও মেয়েকে কোনো কিছু কম দেয় না। করিমের মা যখন সবকিছু দেখিয়ে জিজ্ঞেস করলো আমার ছেলের শ্বশুরবাড়ি থেকে রোজার বাজার সদাই কি কি পাঠিয়েছে, আমি কিছু বলতে পারলাম না। এক বছর দিয়ে তোমার বাপ কি ভেবেছে আর দিতে হবে না? গত বছর শুধু বুট, মুড়ি আর খেজুর পাঠিয়ে নিজের দায়িত্ব শেষ করেছিল। কি কম দামি খেজুর পাঠিয়েছিল, মুখে দেওয়ার মতো ছিল না, একটার সাথে একটা লেগে গিয়েছিল। এবার যেন ভুলেও এমন খেজুর না পাঠায়। আর হ্যাঁ, বলে দিও এবার বুট, মুড়ি আর খেজুরে হবে না, তেল, ডাল, চিনি থেকে যেন সব পাঠায়। আবার আমরা চেয়ে নিচ্ছি বলতে যেও না, বলবা তুমি নিজে বলেছ দেওয়ার জন্য। আমার এত আদরের ছেলেকে বিয়ে করেছি, আমাদেরও তো ইচ্ছা করে তার শ্বশুরবাড়ি থেকে জিনিসপত্র দিবে, সেটা দেখে চোখ জোড়ানোর। বিয়ের সময় তো তোমার বাপ বেঁচে গেল, তেমন কিছু দিতে হয়নি। এবার অন্তত বলো বাপের পকেটে একটু ছাড়া দিতে। কথাগুলো বলে মিসেস খেয়া আমিরার দিকে তাকায়। এক নাগারে কথাগুলো বলে প্রায় হাঁপিয়ে গেছে মিসেস খেয়া। আমিরা তার একমাত্র ছেলের বউ, যে কিনা শাশুড়ির কথাগুলো এত সময় ধরে এক মনে মাথা নিচু করে শুনে গেছে আর মেঝেতে পায়ের নখ দিয়ে খুঁটে গেছে। চোখ তার ছলছল করছে, কিন্তু এখন কিছুতে কাঁদা যাবে না। কাঁদলে শাশুড়ি মা আরো কথা শোনাবে। কি বললাম, তোমার কানে ঢুকেছে? আমিরা মাথা উপর নিচ নাড়িয়ে সম্মতি জানায়, তার কানে ঢুকেছে। এবার যাও, আমার জন্য পানি নিয়ে আসো, গলাটা শুকিয়ে কাঠ হয়ে গেছে। এখনই কি গরম পড়েছে, ফ্রিজ থেকে পানি নিয়ে আর জগ থেকে পানি নিয়ে মিশিয়ে নিয়ে আসো। বেশি ঠান্ডা পানি খেতে পারবো না, গলা বসে যাবে আবার। আমিরা মাথা নাড়িয়ে শাশুড়ির জন্য তাড়াতাড়ি পানি আনতে যায়। যাওয়ার সময় শাশুড়ির আরও কিছু কথা কানে এসে লাগে। ফ্রিজটাও পুরনো হয়ে গেছে, বরফ জমে না বেশি, আর কত চলবে? মানুষের ছেলের শ্বশুরবাড়ি থেকে কত কিছু দেয়, এসব কি পেতে চেয়ে নিতে হয়? মেয়ে বিয়ে দিলে মেয়ের শ্বশুরবাড়িতে কি দরকার বা প্রয়োজন সব কিছুর খেয়ালই রাখতে হয়। আমিরা রান্নাঘরে এসে আঁচল দিয়ে চোখের পানি মুছে নেয়। আরও অনেক কথাই বলে যাবে আজ শাশুড়ি। অন্যের বাড়ি রোজার বাজার সদাই দেখে এসেছে বলে কথা। আমিরা চুপচাপ শোনা ছাড়া কিছু বলতে পারল না। তার বাবার জন্য খুব খারাপ লাগছে। শাশুড়ি মা তো তার বাবার বাড়ির কথা জানে। তার বাবা গরিব মানুষ, দিন আনে দিন খায়, টানাপোড়েনের সংসার তাদের। বাবা বেশিরভাগ সময় অসুস্থই থাকে। একটা বিবাহ উপযুক্ত বোনও রয়েছে। তার বিয়েতে কত কষ্ট ধার দেনা করে দিতে হয়েছে। সেই ধার দেনা তার বাবা এখনো পরিশোধ করতে পারেনি। যার নুন আনতে পান্তা ফুরায়, তার কাছে রোজার বাজার সদাই কি করে চাইবে সে?
শাশুড়িকে সে মুখ ফুটে বলতে পারল না কিছুই, নয়তো আরও অশান্তি করবে। আমিরা যদি এখন তার বাবার কাছে এসব বাজার সদাই চায়, তার বাবার মাথায় এখন বাজ পড়বে। এসব কিছু চাইলে বাবার মুখটা কেমন দেখাবে সেটা ভেবে আমিরার কলিজাটা মোচড় দিয়ে ওঠে। বাবার অসহায়ত্ব মাখা মুখটা বারবার চোখের সামনে ভেসে ওঠে। এর মধ্যে শাশুড়ির ডাক শুনতে পায় আমিরা। এক গ্লাস পানি এনে দিতে এত সময় লাগে? তুমি তো দেখছি মানুষকেও মেরে ফেলবে মেয়ে। বাপের বাড়ি থেকে কাজ শিখে আসোনি? সংসার তো করছো কম দিন হচ্ছে না, এখনো কিছু শেখোনি? শিখবা কেন? কম পানির মাছ বেশি পানিতে পড়লে যা হয় আর কি। পায়ের ওপর পা তুলে শরীর বাঁচিয়ে খাওয়ার ধান্দা সব। আমিরা চোখের পানি মুছে তাড়াতাড়ি তার শাশুড়ির জন্য পানি নিয়ে আসে। পানি খেয়ে মিসেস খেয়া আমিরার দিকে তাকায়, তারপর বলে, যা বললাম সব মনে আছে তো? হুম আম্মা। ভালো, মনে করে বলে দিও। করিমের মাকে যেন ডেকে এনে দেখাতে পারি। তার ছেলের শ্বশুরবাড়ি থেকে বেশি বাজার আমার ছেলের শ্বশুর পাঠিয়েছে। কথাগুলো বলে মিসেস খেয়া আরও কি কি যেন বিড়বিড় করতে করতে নিজের রুমে চলে যায়। আমিরা শাশুড়ির যাওয়ার দিকে তাকিয়ে ধপ করে চেয়ারে বসে পড়ে। তার মাথা কাজ করছে না কিছুতেই। চোখে সব অন্ধকার দেখছে সে। তাকে আলো দেখাবে কে? এর মধ্যে কলিং বেল বেজে ওঠে। আমিরা তার ভাবনা থেকে বেরিয়ে আসে। মাথা থেকে আঁচলটা পড়ে গেছে। তাড়াতাড়ি মাথায় আঁচলটা টেনে নিয়ে এক প্রকার দৌড়ে গিয়ে দরজা খুলে। দরজার অপর পাশের মানুষটাকে দেখে আমিরার কোনো ভাবান্তর ঘটল না। হাত থেকে অফিসের ব্যাগটা নিয়ে এসে পড়ে। মুখে নেই কোনো হাসি। অফিস থেকে ফিরে আসা স্বামীকে দেখে নেই কোনো উচ্ছ্বাস। আমিরার যাওয়ার দিকে তাকিয়ে তার স্বামী দেলোয়ার ভ্রু কুঁচকে তাকিয়ে রয়। মূলত মেয়েটার ভাবভঙ্গি বা কি হয়েছে সেটা বোঝার চেষ্টা মাত্র। কিন্তু আমিরা ব্যাগটা নিয়ে নিজেই রুমে চলে যায়। দেলোয়ার খুব ক্লান্ত। রোজার মাস আসছে, কাজের চাপটা এখন অনেক বেশি। রোজা যেহেতু কাজের আওয়ার কমিয়ে দিবে, তাই এখন সকলের ওপর দিয়ে দ্বিগুণ খাটুনিটা যাচ্ছে। ক্লান্তিতে হাত পা যেন চলছে না তার। সোফায় ধপ করে হাত পা ছড়িয়ে ছিটিয়ে এক প্রকার শুয়ে পড়ে। আমিরা ব্যাগটা রুমে রেখে এসে রান্নাঘরে ছুটে যায়। গিয়ে তাড়াতাড়ি এক গ্লাস লেবুর শরবত বানিয়ে নেয় ঝটপট। তারপর আবার বসার ঘরে ফিরে এসে দেখে দেলোয়ার কিভাবে শুয়ে আছে। হাত বাড়িয়ে শরবতটা এগিয়ে দিয়ে বলে, শরবত এনেছি, খেয়ে নিন, ভালো লাগবে। আমিরার কথায় দেলোয়ার ভালো হয়ে বসে। হাত বাড়িয়ে শরবতটা নিয়ে নেয়। তারপর এক ঢোকে পুরো গ্লাস ফাঁকা করে দেয়। আমিরা জিজ্ঞেস করে, পানি লাগবে? না। তোমার কি হয়েছে? মুখ এমন দেখাচ্ছে কেন? মা কিছু বলেছে বা কিছু নিয়ে কথা শুনিয়েছে তোমায়? আমিরা তার স্বামীর মুখের দিকে চোখ তুলে তাকায়। দেলোয়ার আবার জানতে চায়, মাকে কোথাও দেখতে পাচ্ছি না, মা কোথায়? ঘরে আছে। ও আচ্ছা, এবার বলো তো তোমার কি হয়েছে? কি হবে, কিছু হয়নি। রোজা চলে আসছে, রোজার বাজার সদাই লাগবে। আমার বাবাকে তো বলতে হবে মেয়ের বাড়িতে বাজার পাঠানোর কথা। এই নিয়ে বুঝি মন খারাপ? কিভাবে বলবে বুঝতে পারছো না, তাই তো?
আমিরা কিছু বলবে তার আগেই আবার দেলোয়ার বলে, এটা নিয়ে এত ভাবার কি আছে? সোজা বলে দিবে, বাবা আপনার মেয়ের শ্বশুর বাড়িতে অভাব লেগেছে, তাই তারা রোজার বাজার করতে পারছে না, আপনাকে করে পাঠাতে হবে। কথাগুলো বলে দেলোয়ার হাসতে হাসতে নিজের রুমের দিকে চলে যায়। আমিরা অবাক হয়ে দেলোয়ারের যাওয়ার দিকে তাকিয়ে আছে। কি বলে গেল লোকটা? তারপর হাতে গ্লাসটা নিয়ে রান্নাঘরে চলে যায়। তার মন মেজাজ কিছুই ভালো না, কিছু ভালো লাগছে না। হাত পা ছড়িয়ে ছিটিয়ে বসে বসে কাঁদতে ইচ্ছে করছে, কিন্তু এখন তার চোখ দিয়ে পানি আসছে না। দেলোয়ার তাকে কি বলে গেল মাথায় ঢুকল না। লোকটার খামখেয়ালি কথা মাঝে মাঝে আমিরা বুঝতে পারে না। রাতের জন্য রান্না বসায়, আজ আর রুমে এখন যাবে না। চুপচাপ রান্না করতে থাকে। মাথার ভেতর অশান্তি থাকলে কোনো কাজে মন বসে না। আমিরারও রান্নায় মন বসছে না, খেতেও ইচ্ছে করবে না রাতে, সে জানে গলা দিয়ে খাবার তার নামবেই না, তবুও তাকে রান্না করতে হবে। শাশুড়ির ঔষধ আছে রাতে কোমর ব্যথার, তার উপর দেলোয়ারও সারাদিন খাটাখাটনি করে এসেছে, তাই অনিচ্ছা থাকা সত্ত্বেও রান্না করতে থাকে। দেলোয়ার ফ্রেশ হয়ে রুমে কত সময় নিয়ে গড়াগড়ি খেল, আমিরার জন্য অপেক্ষা করলো, কিন্তু না, মেয়েটা আজ আসছে না। অন্য সময় অফিস থেকে আসলেই তার কাছাকাছি থাকতো। রুমের বাইরে এসে ঘুরে যায়, দেখলো আমিরা রান্না করছে। আজ আমিরার মন ভালো নেই, তাই রান্না করার সময় আর বিরক্ত করলো না, চুপচাপ রুমে চলে গেল। শুয়ে থাকতে থাকতে চোখটা একটু লেগে এসেছিল। এমন সময় আমিরা এসে তাকে মৃদুস্বরে ডাকতে থাকে, শুনছেন, ওঠেন, রাতের খাবার খাবেন না? আমিরার মন খারাপ থাকলে আর দেলোয়ারের ওপর অভিমান হলে সে তুমি থেকে আপনিতে চলে যায়। দেলোয়ার জানে বিষয়টা খুব ভালো করে, তবে আজ তার প্রতি অভিমান করে আপনিতে যায়নি, মন খারাপে আপনিতে গেছে। আমিরা দেলোয়ারকে ডাক দিয়ে চলে যেতে নেয়। দেলোয়ার আমিরাকে হাত ধরে আটকে দেয়, কি করছেন? হাত ছাড়ুন, খেতে আসেন। অনেক রাত হয়ে গেছে, আম্মার আবার ঔষধ আছে, খাওয়ার জন্য আম্মাকে ডাকতে যেতে হবে। বসো এখানে পাঁচ মিনিট, কাজ আছে আমার। আমার থেকেও যদি তোমার জরুরি কাজ থেকে থাকে তাহলে যাও। আমিরা আর কথা বাড়ায় না, দেলোয়ারের পাশে গিয়ে বসে। দেলোয়ার আমিরার ডান হাতটা নিজের হাতের মুঠোয় নেয়। মা কিছু বলেছে? কই না তো। তুমি না বললেও আমি ঠিকই বুঝতে পেরেছি। নিশ্চয়ই তোমাকে বলেছে আমার শ্বশুরের থেকে রোজার বাজার সদাই আনতে। মাকে এত বলে পুরনো অভ্যাস আগের দিনের রীতিনীতি থেকে বের করতে পারলাম না। উনি সেই আগের যুগের ধারণাই মনে পোষণ করে রেখেছে। তার উপর আশেপাশে কয়েকজন তো আছে, কিছু বলতেও পারছে না সোজা সাপটা। বাবা মারা যাবার পর আমাকে আর দিশাকে কোলে পিঠে মানুষ করেছে। চোখের সামনে মানুষের কত কথা শুনেছে। নিজের জীবনটা আবার গুছিয়েও নিতে বলেছে কেউ কেউ। মা কিছুই করেনি, আমাদের আঁকড়ে ধরে বেঁচে আছে। নিজের শখ আহ্লাদ কিছু পূরণ করতে পারেনি জীবনে। তুমি চিন্তা করো না আমিরা, আমি তো আছি। মাকে হয়তো সরাসরি কিছু বলতে পারবো না, তবে কিছু একটা করব। তোমাকে তোমার বাবার বাড়িতে ছোট হতে দিব না। মায়ের মাথাটা গেছে বুঝলে আমিরা, তা নয়তো তার ছেলে এখন কত ভালো বেতনে রোজগার করে, তারপরেও কি করে এসব বলে।
আপনি দয়া করে আম্মাকে কিছু বলবেন না। সবারই তো শখ থাকে ছেলে শ্বশুর বাড়ি থেকে এটা ওটা দেবে, আর আপনি আম্মার একটাই ছেলে, আর তো কোনো ছেলে নেই, তাহলে আর কি করা যায় বলো তো? এক কাজ করো, শ্বশুর বাড়ি থেকেই না হয় এবার রোজার বাজার সদাই নিয়ে আসো, আমার টাকাগুলো বেঁচে যাবে। আমিরা দেলোয়ারের দিকে তাকায়। এই বিষয়টা এখানেই ক্লোজ করো, আমি দেখে নিচ্ছি, নো টেনশন। আর হ্যাঁ, এটা নিয়ে যেন মন খারাপ করতে না দেখি তোমায়। যাও টেবিলে খাবার দাও, আমি মাকে ডেকে আনছি। আমিরা মাথা নাড়িয়ে চলে যায়। দেলোয়ার তার মায়ের রুমে প্রবেশ করে। তার মা বিছানার এক কোণে বসে তসবি হাতে নিয়ে বসে আছে। দেলোয়ার গিয়ে মায়ের কোলে শুয়ে পড়ে। মিসেস খেয়া দেলোয়ারের মাথায় হাত বুলিয়ে দেয়। তা দিলু বাপ, আজকাল বুঝি তোর কাজের চাপ খুব বেশি? হুম মা, রোজা আসছে তো তাই। এজন্য বুঝি মায়ের কথা একদমই মনে থাকে না। আগে তো অফিস থেকে সোজা মায়ের কাছে এসে পড়তি, এখন আর আসা হয় না। আর আসবি কি করতে, মাকে তো এখন আর দরকার নেই, তোর তো এখন কত মানুষ আছে। দেলোয়ারের বুঝতে অসুবিধা হয় না কথাগুলো। আমিরাকে উদ্দেশ্য করেই তার মা বলছে। তেমন কিছুই না মা, বাইরের পরিস্থিতি তো তুমি জানোই, ঘামে ভিজে চুপচুপা হয়ে আছি, তার উপর বাইরে কত রোগ জীবাণু, তাই ফ্রেশ না হয়ে আসি না। তুমি তো এমনিতে অসুস্থ থাকো, এখন যদি আমি এই রোগ জীবাণু নিয়ে তোমার কাছে আসি তাহলে তো তুমি আরো অসুস্থ হয়ে যাবে। তোদের আজকালকার ব্যাপার স্যাপার বুঝি না বাপু, আমাদের সময় এত কিছুর ধার ধারত না কেউ। অনেক রাত হয়ে গেছে মা, খেতে চলো, খুব ক্ষুধা পেয়েছে। মিসেস খেয়া আর দেরি না করে মা ছেলে দুজন একসাথে বেরিয়ে আসে। খাবার টেবিলে দুজন পাশাপাশি বসে। আমিরা সবকিছু বেড়ে দিচ্ছে, দুজনের সামনে সব এগিয়ে দিচ্ছে। তুমি এবার আমাদের সাথে বসে পড়ো আমিরা, একা একা খেতে ভালো লাগে না, আমরা গিয়েই খেতে পারবো সব। তুমি তো এগিয়ে গিয়েছই, আর মায়ের কিছু লাগলে আমি তো পাশেই, আমি দিয়ে দেব। আমিরা কথা বাড়ায় না, চুপচাপ দেলোয়ারের ওপর পাশের চেয়ারের টেনে বসে পড়ে। মিসেস খেয়া চুপচাপ খাবার মেখে মুখে লোকমা দেয়, তারপর কিছু সময় চুপ থাকে। আমিরা ভাত নিচ্ছে মাখার জন্য। এর মধ্যে মিসেস খেয়ার গলা শুনতে পায়। তা বৌমা, আমি তখন ওই কথাগুলো বলায় বুঝি ইচ্ছে করে নিজের রান্না দিয়ে শোধ তুলেছ? আমিরা নিজের শাশুড়ির দিকে ফ্যালফেলিয়ে তাকিয়ে রয়। দেলোয়ার মাত্র মুখে এক লোকমা পুড়ে বুঝতে পারল মা কথাটা কেন বলেছে। তরকারিতে ঝাল অনেক বেশি। আমিরা মিসেস খেয়ার দিকে তাকিয়ে জানতে চায়, কি বলছেন আম্মা? আমি কিছু বুঝতে পারছি না, তরকারিতে এত ঝাল কে দেয় বৌমা? তুমি ইচ্ছে করে এসব করেছ? মুহূর্তের মধ্যে আমিরা স্তব্ধ হয়ে যায়। দেলোয়ার বলে ওঠে, কি বলছো এসব মা? কোথায় ঝাল বেশি হয়েছে? আমি তো দেখেছি সব ঠিকই আছে। কথাটা বলে দেলোয়ার আরেকটু মাছের ঝোল নিজের প্লেটের মাঝে নিয়ে খেতে থাকে। তুমি এই তরকারিটা না খেতে পারলে অন্য আরেকটা তরকারি নিয়ে খাও মা, তরকারিতে ঝালের পরিমাণ ঠিকই আছে। এজন্য তোমায় বলি মা, তুমি এত পান খেও না। আমার একটা কথা তুমি শোনো না, পান আর চুন খেয়ে জিহ্বা পুড়িয়ে ফেলেছো হয়তো, হয়তোবা ছিলেও গেছে, এজন্য তরকারি তোমার কাছে ঝাল লেগেছে। মিসেস খেয়া নিজের ছেলের দিকে তাকিয়ে দেখে কি অনায়াসে খাচ্ছে তার ছেলে। দেলোয়ার আবার বেশি ঝাল খেতে পারে না, তাই মিসেস খেয়া ভাবছে হয়তো ওনার জিহ্বার কারণে এই তরকারি ঝাল লেগেছে, তাই উনি কথা না বাড়িয়ে ডাল নিয়ে খেতে থাকেন। আমিরা এক লোকমা মুখে দিয়ে বুঝতে পারল তার শাশুড়ি ঠিকই বলেছে, প্রচুর পরিমাণে ঝাল হয়ে গেছে, হয়তো রান্না করার সময় অন্য মনস্ক ছিল তাই। দেলোয়ারের দিকে ছলছল নয়নে তাকায় আমিরা। লোকটা ঝাল খেতে পারে না, তবু আমিরাকে বাঁচানোর জন্য কি সুন্দর অনায়াসে ঝাল খেয়ে নিচ্ছে।
দেলোয়ার আমিরার দিকে তাকিয়ে মুচকি হাসে। টেবিলের নিচ দিয়ে আমিরার বাম হাতটা ধরে ভরসা দেয়। খুব সকালে কলিং বেলের শব্দে ঘুম ভেঙে যায়। আজকে দেলোয়ারের অফিস নেই, তাই রান্না বান্না করারও তাড়া নেই। আমিরা হাই তুলতে তুলতে এগিয়ে যায় দরজা খোলার জন্য। কে জানে এত সকালে কে এসেছে। দরজা খুলে আমিরা বেশ অবাক হয়। আমিরা দরজা খুলে দেখে তার ননদ দিশা দাঁড়িয়ে আছে, হাতে একটা ব্যাগ। মনে মনে বেশ চমকায় আমিরা দিশাকে দেখে। দিশা কখনো না বলে আসে না, তার উপর এত সকাল সকাল, সাথে কাউকে দেখতেও পাচ্ছে না। আমিরা নিজের কৌতূহল নিজের মাঝে রাখে, হাসি মুখে বলে, ভিতরে আসো দিশা, কেমন আছো তুমি দিশা? ভালো ভাবি, তুমি কেমন আছো? এই তো ভালোই। দিশা কথা বলতে বলতে নিজের ব্যাগটা সোফার একপাশে রাখে। আমিরা দরজা লাগিয়ে হাসি মুখে দিশার সামনে এসে দাঁড়ায়। দিশা একটু হাসার চেষ্টা করে বলে, ভাবি আমাকে একটু পানি দিবা, গলাটা শুকিয়ে গেছে, আমি এখনই আনছি বলেই আমিরা পানি আনার জন্য ছোটে। দিশা সোফার উপরে বসে। আমিরা পানি এনে দিশাকে খেতে দেয়। এর মধ্যে মিসেস খেয়া নিজের রুম থেকে বেরিয়ে আসতে আসতে বলে, বৌমা এত সকালে আবার কে এলো? আসার আর সময় পায় না, হয়তো সাহায্য চাইতে এসেছে তাই না? সকাল সকাল দেখা যায় এদের জ্বালায় বাড়িতেও টেকা যাবে না। কথাগুলো বলে মিসেস খেয়ার সামনের দিকে নজর যায়। দিশাকে দেখে মিসেস খেয়াও প্রথমে বেশ অবাক হয়, তারপর নিজের মেয়েকে অনেক দিন পর দেখে খুশি হয়। দিশা বসা থেকে উঠে এসে নিজের মাকে জড়িয়ে ধরে। কেমন আছো মা, তোমার শরীর ঠিক আছে? হ্যাঁ রে মা, বুড়ো বয়সে যতটুকু ভালো থাকা যায় আর কি, তেমনই আছি। তুই কেমন আছিস মা? এই তো ভালোই। তোর চোখ মুখ এমন শুকনো লাগছে কেন রে মা? কই মা, আমি তো একদম ঠিক আছি। জামাই বাবা আসে নাই? না, জামাই বাবা বুঝি বাড়ির সামনে নামিয়ে দিয়ে চলে গেছে। কি কাণ্ড, দেখ তো ভেতরে আসবে না ও? ও আসেনি মা, আমি একা এসেছি। কি বলিস মা, এতটা পথ একা আসতে গেলি কেন? জামাইকে বলতে দিয়ে যেত, আর নয়তো দেলোয়ারকে বললে ও গিয়ে নিয়ে আসতো। আজ তো বাসাতেই ছিল। আম্মা দিশাকে একটু বিশ্রাম নিতে দিন, কতটা পথ এসেছে, পরে না হয় সব কথা হবে। হ্যাঁ তাই তো, যা মা যা। নিজের রুমে গিয়ে হাত পা ধুয়ে একটু জিরিয়ে নেয়। দিশা মায়ের কথায় মাথা নাড়িয়ে নিজের রুমে চলে যায়। মিসেস খেয়া আমিরাকে উদ্দেশ্য করে বলে, বৌমা তুমি আমার সাথে আসো, আজ কি রান্না হবে আমি বলে দিচ্ছি। আমিরা নিজের শাশুড়ির সাথে রান্না করে চলে যায় রান্না করার জন্য। তারপর মিসেস খেয়ার কথা অনুযায়ী সব রান্না করা শেষ করে। রান্নার কাজ শেষ করে আমিরা আগে নিজের শাশুড়ি ও ননদকে ডেকে তারপর দেলোয়ারকে ডাকার জন্য যায়। কিছু সময়ের মধ্যেই সকলে খাবার টেবিলে উপস্থিত হয়। আমিরা সকলকে খাবার দিয়ে নিজেও বসে পড়ে খাওয়ার জন্য। দেলোয়ার নিজের বোনকে ভালো মন্দ জিজ্ঞেস করে। দিশা সবকিছুরই উত্তর দেয়। মিসেস খেয়া খেতে খেতে দিশাকে প্রশ্ন করে, তা দিশা মা অনেকদিন পর এসেছিস এবার, কয়েকদিন থেকে তারপর যাবি, তোর শ্বশুরবাড়ি থেকে না দিলে আমি কথা বলে নিব। কতদিন পর মেয়েটাকে নিজের কাছে পেলাম, দরকার পড়লে জামাই বাবাকে বলবি আসতে, তোর যাওয়া হচ্ছে না, কয়েকদিন মায়ের কাছে থাকবি। দিশা নিজের মায়ের দিকে তাকায়, তারপর চোখ ঘুরিয়ে দেলোয়ারের দিকেও তাকায়। আমতা আমতা করে বলে, মা ইয়ে মানে আমি এখানে থাকতে আসিনি। মিসেস খেয়া মেয়ের দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে ফেলে, থাকতে আসিসনি মানে? মা আসলে একটা কাজে এসেছি। এসেছি বললে ভুল হবে, আমাকে ও বাড়ি থেকে পাঠানো হয়েছে। দেলোয়ার খাওয়া রেখে বোনের দিকে একবার তাকায়। মিসেস খেয়া নিজের মেয়ের কথার আগামাথা কিছুই বুঝতে পারছে না।
আমি ওদের মাঝে নীরব দর্শকের ভূমিকা পালন করছি। এখন কথা বলতে গেলে আবার শাশুড়ি মা কথা শোনাবে। দিশা প্রথমে আমতা আমতা করলেও পরে এক নিঃশ্বাসে বলে দেয়, মা আসলে রোজা তো এসে পড়েছে, তাই ও বাড়ি থেকে আমার শাশুড়ি চাচ্ছে এইবারে রোজার বাজারটা যেন তোমরাই করে দাও। দিশার কথা শুনে আমিরা আর মিসেস খেয়া বেশ অবাক হয়। দেলোয়ার শুধু একবার চোখ তুলে বোনের দিকে তাকায়। তার মুখভঙ্গি দেখে কিছু বোঝার উপায় নেই। বিয়ের তিন বছর হয়ে গেছে, এখনও তোর কাছে তোর শাশুড়ি রোজার বাজার সদাই চায়। এ বাড়ি থেকে তোকে কি এই সামান্য কয়টা বাজারের জন্য পাঠিয়ে দিয়েছে? এটা ওটা নিয়ে আমাকে সারাক্ষণই কথা শোনায় মা। সারাক্ষণ কানের কাছে আমার শাশুড়ি বলবে বাপের বাড়ি থেকে এটা আনো ওটা আনো। কেন, ওনাদেরকে টাকা পয়সার অভাব আছে? তুই জামাইকে কিছু বলিস না? জামাই আমাদের এত ভালো চাকরি করে, তারপরে ওর মা এসব ভিখারিদের মতো করে চায় আমাদের কাছে। বিবেক বলতে কিছু নেই? আমাদের ইচ্ছা হলে দিব, নয়তো দিব না। ওরা চেয়ে নিবে কেন? মেয়ে বিয়ে দেওয়ার সময় কি এসব নিয়ে চুক্তি করে নিয়েছে নাকি যে দিতেই হবে? ওই মহিলা তোকে কথা শোনানোর কে? আর কত সাহস, আমার মেয়েকে সকাল সকাল এসবের জন্য একা পাঠিয়ে দিয়েছে। এর একটা হেনস্থা করে ছাড়বো। তুই ফোন লাগা তোর শাশুড়িকে, আমি কথা বলছি। ওই মহিলাকে আমি দেখে নিচ্ছি। মা কি বলছো এসব? এখন আমার শাশুড়িকে বললে উনি রেগে যাবে, আমাকে আরো কথা শোনাবে। বাজার সদাইটা না হয় এবার তোমরাই করে দাও। খামোখায় এত অশান্তির প্রয়োজন কি? তুই ওই মহিলাকে কেন ভয় পাচ্ছিস দিশা? তোকে যেটা বলেছি সেটা কর। কল লাগিয়ে দে তোর শাশুড়িকে, আমি কথা বলবো। তুই চুপচাপ বসে থাক। দরকার পড়লে তোকে আমি আর ওই বাড়িতে পাঠাবো না। দেলোয়ার এবার মুখ খুলে, আহ মা কি শুরু করলে বলো তো, এমন সামান্য ব্যাপার নিয়ে? এটা তোর কাছে সামান্য ব্যাপার দিলু? ওদের যে চাওয়া পাওয়া তোর দুই মাসের বেতন দিয়ে পোষাতে পারবি না। সবকিছুরই দাম বৃদ্ধি, তাছাড়া ওদের যথেষ্ট আছে, তাহলে কেন দিব? তাও দেওয়ার কথা ভেবে দেখতাম, আমার মেয়েকে কথা শুনিয়ে পাঠিয়েছে, এখন কিছুতেই দিব না। কেন দিবে না মা? এটা দিশার শ্বশুরবাড়ি চাইতেই পারে। ওদের তো ইচ্ছে করে নিজের ছেলের বউয়ের বাপের বাড়ি থেকে এটা ওটা নিতে। তুমিই বলো, তোমার ইচ্ছে করে না আমিরার বাপের বাড়ি থেকে এটা ওটা নিতে? আমি যেমন তোমার একটাই ছেলে, দিশার স্বামীও তো তার বাবা মায়ের একমাত্র ছেলে। তো ভাবো, অন্য কোনো ছেলে থাকলে তা না হয় একটা কথা ছিল, ওগুলোর মাধ্যমে ইচ্ছেগুলো পূরণ করত, কিন্তু কি আর করার। আর তাছাড়া আমাদের তো কোনো টেনশন নেই, আমরা রোজার বাজার দিশার শ্বশুর বাড়িতে পাঠাবো, আর আমাদের বাড়িতেও তো আমিরার বাড়ি থেকে রোজার বাজার আসবে, তো আমাদের রোজার বাজারের আলাদা করে খরচ লাগবে না। যেই টাকা দিয়ে আমাদের রোজার বাজার করতাম ওইটা দিয়ে দিশার শ্বশুরবাড়িতে পাঠাবো। দরকার পড়লে দিশার শ্বশুরবাড়ির মতো আমিরাকেও তার বাড়িতে পাঠিয়ে দেব বাজার সদাই করে আনার জন্য। তাহলে তো হয়ে গেল। কথাগুলো দেলোয়ার খুব স্বাভাবিকভাবেই বলে, যেন কত সাধারণ কথা। এদিকে তার দিকে অবাক বিস্ময়কর দৃষ্টিতে তিন জোড়া চোখ চেয়ে আছে। কিছু মানুষ বুঝে না, বুঝে প্রতিনিয়ত তাদের ছেলের বউদের মানসিকভাবে অশান্তিতে ভোগায়। নিজের স্থান থেকে কখনো অন্যের পরিস্থিতিটা বোঝার চেষ্টা করে না, নিজের ওপর এসে পড়লে তারপর বুঝতে পারে। আর কয়েকজন অন্যের সাথে তুলনা দেয়। মিসেস খেয়া দেলোয়ারের কথা শুনে চুপচাপ দেলোয়ারের দিকে তাকিয়ে আছে। দেলোয়ার এবার নড়েচড়ে বসে নিজের মুখ খুলে, কি বলো মা, বুদ্ধিটা দারুণ না? আমাদের খরচ কিন্তু এক উসিলায় বেঁচে যাচ্ছে। দিশা বলে, ভাইয়া তুমি এগুলো কি বলছো? ভাবির বাড়ি থেকে কেন রোজার বাজার সদাই পাঠাতে যাবে? কেন পাঠাবে না? তোর শাশুড়ি যেমন ইচ্ছে করে তার ছেলের শ্বশুর বাড়ি থেকে জিনিসপত্র পেতে, তেমনি আমার মায়েরও তো নিশ্চয়ই ইচ্ছে করে আমার শ্বশুর বাড়ি থেকে জিনিসপত্র পেতে, আর এটাই তো স্বাভাবিক। কিন্তু ভাইয়া তুমি কি পাগল হয়ে গেছো? এতে পাগলের কি আছে রে দিশা? হক কথা বলেছি, শুধু এটুকুই। তোর শাশুড়ি এমন করে বাজার সদাই চাওয়ায় তোর যেমন খারাপ লেগেছে, নিজেকে অসহায় ছোট মনে হয়েছে, আমার আর মায়ের যেমন খারাপ লেগেছে, তেমন আমিরা আর তার বাড়ির লোকেরও খারাপ লাগবে, জাস্ট আর কিছুই না। আর তাছাড়া আমাদের খারাপ লাগাটা তো কেটেই যাবে যখন আমিরার বাবার বাড়ি থেকে জিনিসপত্র আসবে। কিন্তু একটা সমস্যা হয়ে গেল দিশা, বুঝলি? মা এখন তোর শাশুড়িকে যেমন নিজ খারাপ ভাবছে, তেমন হয়তো আমিরার মা বাবা ও মাকে ভাববে। আমিরার বাবা মাও অগোচরে বলবে, আমরা কি মেয়ে বিয়ে দেওয়ার সময় চুক্তি করে নিয়েছিলাম নাকি এসব দেওয়ার? ছোট লোকের মতো চেয়ে চেয়ে নিবে নাকি? মেয়ে কি জলে ভাসিয়ে দিয়েছে নাকি? ওরা চেয়ে আমাদের মেয়েকে নিয়েছে, আমরা আমাদের মেয়েকে নিয়ে এসে পড়ব। মিসেস খেয়া চুপচাপ নিচের দিকে তাকিয়ে আছে। মা, তোমার এসব কথা শুনতে কি খুব বেশি কষ্ট হবে? মিসেস খেয়া চোখ তুলে ছেলের দিকে তাকায়। মুখ তার নির্বাক, একটা রানী। দিশা যেমন আমাদের আদরের মেয়ে, তেমন আমিরাও তার বাবার আদরের মেয়ে। তুমি দিশার শাশুড়ির কথা শুনে যতটা কষ্ট পেয়েছ, ওরা তো ততটাই কষ্ট পাবে। দিশার স্বামীর সামর্থ্য থাকা সত্ত্বেও জিনিসপত্র চাওয়ায় তুমি ওদের কথা শোনাচ্ছ। আমাদেরও যথেষ্ট পরিমাণে সামর্থ্য আছে মা, তাহলে এসব কেন? প্রতিটা বাবা মা তাদের সন্তানকে অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে মানুষ করে, নিজেদের সবকিছু দিয়ে আগলে রাখে, এত কষ্ট করে মেয়েকে মানুষ করে, নিজের মূল্যবান সম্পদটা পরের ঘরে পাঠিয়ে দেয়। সেখানে যদি গিয়ে শুনতে হয় তাহলে কেমন লাগবে মা? আমার আদরের বোন দিশার কথাই ভাবো না মা, ওরা সবচেয়ে দামি জিনিস ওদের মেয়েকেই তো আমাদের কাছে দিয়ে দিয়েছে, আর এসব বাজার সদাই তো তুচ্ছ। তাহলে কেন ওদের এরকম বিব্রত পরিস্থিতিতে ফেলা? সবার তো আর সামর্থ্য থাকে না। আমিরা খাবার রেখে মাথা নিচু করে আছে, চোখ দিয়ে তার টপ টপ করে পানি ঝরছে, তাও আবার খাবার প্লেটে। মিসেস খেয়া এক মনে কি যেন ভাবছে। দিশা আর দেলোয়ার তার মায়ের দিকে তাকিয়ে মায়ের মনোভাব বোঝার চেষ্টা করছে। মিসেস খেয়া আমিরার দিকে তাকিয়ে কিছু বলতে নিবে, তার আগে দেলোয়ার বলে, আমিরার কিছু দোষ নেই মা, ও আমাকে কিছুই বলেনি, আমিরাকে কিছু বলো না। মিসেস খেয়া দেলোয়ারের দিকে তাকিয়ে ভ্রু কুঁচকে তাকিয়ে বলে, এখন আমাকে তোর কাছ থেকে অনুমতি নিয়ে তোর বউয়ের সাথে কথা বলতে হবে নাকি দিলু? না, তেমন কিছু না আসলে। চুপ থাক, অনেক তো বলেছিস, এবার আমাকে বলতে দে। দিশা বলে, মা ভাবিকে কিছু বলো না। মিসেস খেয়া দিশার দিকে তাকিয়ে চোখ রাঙিয়ে তাকায়। দিশা চুপ হয়ে যায়। বৌমা। আমিরা চোখের পানি মুছে, জি জি আম্মা। তুমি কি তোমার বাপের বাড়ি থেকে রোজার বাজার সদে চেয়েছ? না আম্মা, এখনো কিছু বলা হয়নি। আমি তো তোমাকে কাল বলেছি বলার জন্য, আর তুমি এখনো কিছু বলনি। শাশুড়ি মুরব্বী মানুষ একটা কথা বলেছে, তা দেখে তুমি কানেই নাওনি। সময় হয়ে ওঠেনি আম্মা, আজই বলবো। কি বলবে? বাজার সদাই পাঠানোর কথা। তোমার বাবাকে ফোন লাগাও এখন আমার সামনে। আমিরা মনে মনে ঘাবড়ায়, বাবার কাছে এখন এসব চাইলে বাবার মনের অবস্থাটা কি হবে সেটাই ভাবছে। কি হলো, কানে কথা যায় না? ফোন লাগাও। আমিরা আর কোনো উপায় না পেয়ে ফোন এক হাতে তুলে নিয়ে কল লাগায়।
দেলোয়ার কিছু বলতে নিবে তাকে হাত উঠিয়ে থামিয়ে দেয় মিসেস খেয়া। অপর পাশ থেকে কল রিসিভ করে আমিরার খোঁজ খবর জানতে চায় তার বাবা, আমিরাও জানতে চায়। কুশল বিনিময় শেষে যখন আমিরা কিছু বলতে নিবে তার আগে মিসেস খেয়া আমিরার থেকে ফোন নিয়ে নিজের কানে দেয়। আমিরা শুকনো ঠোক গিলে চোখ মুখ খিঁচে বন্ধ করে রাখে। মিসেস খেয়া ভালো মন্দ জিজ্ঞেস করে, তারপর খুবই বিনয়ের সাথে এই প্রথম আমিরার বাবা মায়ের সাথে কথা বলে এবং রোজার দুই দিন আগে এই বাড়িতে দাওয়াত দেয় বেড়াতে আসার জন্য। সকলেই মিসেস খেয়ার কথা বলার ধরন দেখে আর দাওয়াত দেখে হা করে তাকিয়ে আছে। মিসেস খেয়া কথা বলা শেষ করে সকলকে উদ্দেশ্য করে বলে, এমনভাবে তাকানোর কিছু নেই, বেআই বেআইনকে দাওয়াত দিলাম, আর দিশা তুই তোর শ্বশুরবাড়ির কাছে ফোন লাগিয়ে দিস, ওদেরকেও আসতে বলবো। আর দেলোয়ার, দাওয়াতের আর রোজার জন্য বাজার করিস। এবার উল্টো কিছু করবো বুঝলি, এইবার আমাদের বাড়ি থেকে আমিরাদের বাড়িতে বাজার সদাই পাঠাবো, আর দিশা শ্বশুর বাড়িতে পাঠাবো। দিশা আমতা আমতা করে বলে, ইয়ে মা, আসলে হয়েছে কি, আমার শ্বশুর বাড়ি থেকে কোনো কিছু নেওয়ার কথা বলেনি, এসব বাজার দেখলে আরও ওরা রেগে যাবে। আর সকালে তোমাদের জামাই নিজে এসেই বাসার সামনে দিয়ে গেছে, ওর কাছ থেকে আসতে পারেনি। এসব কিছু আমার আর ভাইয়ার প্ল্যান। বাহ, ভাই বোন মিলে মাকে শিক্ষা দেওয়ার পরিকল্পনা করছো তাই না? খুব ভালো। মা ভুল বুঝছো না আমাদের। মিসেস খেয়া দুই ছেলে মেয়েকে কিছু বলতে নিবে তার আগে দুই ভাই বোন নিজের মাকে জড়িয়ে ধরে। মিসেস খেয়া বলে, খুব বড় হয়ে গেছে তাই না? দুজনই কানে হাত দিয়ে বলে ওঠে, সরি মা। মিসেস খেয়া মুচকে এসে মাথায় হাত বুলিয়ে দেয়। আমিরা এখনো চুপচাপ। মিসেস খেয়া আমিরাকে ডাকে, এই যে মেয়ে, তুমি দূরে কেন, এদিকে আসো, আমাকে না মা বলো। আমিরাও এবার উঠে নিজের শাশুড়িকে ওদের সাথে জড়িয়ে ধরে। কিছু সময় একইভাবে থেকে তারপর নিজের রুমে চলে যায়। আমিরা এবার শব্দ করে কেঁদে দেয়। আমিরার কাছে সবকিছু কল্পনা মনে হচ্ছে। ভাবি তুমি কাঁদছ কেন, কেঁদো না বলে দিশা মাথায় হাত বুলিয়ে নিজের ভাইকে আমিরাকে সামলানোর জন্য ইশারা করে চলে যায়। আমিরা এবার দেলোয়ারকে জড়িয়ে ধরে কাঁদে, সুখের কান্না। এমনভাবে কাঁদছ কেন আমিরা, তুমি এত ভালো কেন গো? ওমা, আমি ভালো? তুমি না বললে তো আমি জানতেই পারতাম না। দেখেছো কারবার, আমি যে ভালো আজ পর্যন্ত এই কথাটা আমাকে কেউ বলল না। তুমি আমার একমাত্র কদর করলে বুঝলে আমিরা। আমিরা চোখে পানি নিয়ে হেসে ফেলে দেলোয়ারের কথা শুনে। খুব মজা নেওয়া হচ্ছে আমার সাথে তাই না? ওমা, তুমি এটাও বুঝে ফেললে? আমিরা দেলোয়ারের বুকে হালকা করে ধাক্কা দিয়ে বলে, তোমার মজা শেষ হলে যাও, আমি সব গুছাবো। আমিও থাকি, একটু সাহায্য করি বউকে। খবরদার না, আজ তোমার ছুটি, বিশ্রাম নেওয়ার দিন, গিয়ে বিশ্রাম করো। এই সামান্য কাজটুকু আমি নিজেই করতে পারবো। দিশা মিসেস খেয়াকে একাও অনেক কিছু বোঝায়। মা, ভাবিকে একটু ভালোবাসা দিও, নিজের মেয়ের মতো দেখো। আমি তো তোমার পাশে এখন সবসময় থাকি না, আমার জায়গা থেকে ভাবিকে না হয় একটু সামান্য জায়গা দিও। ভাবি অনেক ভালো মা। ভাবিকে কিছু বলার আগে নিজের মাথায় এটা রেখো যে তোমারও একটা মেয়ে আছে, তারও একটা শাশুড়ি আছে। অন্যের জিনিস দেখে কখনো নিজের ঘরে অশান্তি করো না। তুমি শাশুড়ি হওয়ার আগে কিন্তু আরেকজনের ছেলের বউ ছিলে। মিসেস খেয়া নিজের মেয়ের মুখের দিকে তাকিয়ে রয়। আমার ছেলে মেয়েগুলো খুব বড় হয়ে গেছে। দিশা মায়ের কোলে মাথা রাখে, তারপর মুখের দিকে তাকায়। সন্তানরা কখনো মায়ের কাছে বড় হয়? আমি আর ভাইয়া সে ছোট্টই আছি তোমার কাছে।
মিসেস খেয়া মেয়ের মাথায় হাত বুলিয়ে দেয়। সবই তো বুঝলাম মা, কিন্তু তুই এত শুকিয়ে গিয়েছিস কেন? খাওয়া দাওয়া ঠিকমতো করছিস না, তাই না? মায়ের কথায় দিশা একটু লজ্জা পায়। ওদিকে এদিক ওদিক ঘুরিয়ে চোখ ঘুরিয়ে আমতা আমতা করে বলে, ইয়ে মানে মা, তোমাকে একটা কথা বলা হয়নি। কি কথা? আসলে বল, এত সংকোচ করছিস কেন মায়ের কাছে বলতে? দিশা এবার চোখ বন্ধ করে বলে ওঠে, তুমি নানু হবে মা। কি? মিসেস খেয়া চিৎকার করে ওঠে। ওনার চিৎকারে দিশা উঠে বসে। দেলোয়ার আর আমিরা ছুটে চলে আসে। দেলোয়ার মায়ের কাছে এসে জানতে চায়, কি হয়েছে মা, চিৎকার করলে কেন? আমিরাও প্রশ্নাত্মক দৃষ্টিতে তাকিয়ে আছে। মিসেস খেয়া দেলোয়ারের দিকে তাকিয়ে বলে, আমাকে জিজ্ঞেস না করে তোর বোনকে জিজ্ঞেস কর কি হয়েছে দিশা। দিশা মায়ের দিকে তাকিয়ে বলে, মা তুমি বলো, আমার লজ্জা লাগছে। কিসের লজ্জা? আর কি হয়েছে মা বলবা তো নাকি? টেনশন হচ্ছে তো। তুই মামা হতে চলেছিস দিলু। মামা মানে? মামা মানে আবার কি? মামা মানে মামা। আমিরা কথাটা শুনে দৌড়ে গিয়ে দিশাকে জড়িয়ে ধরে। আস্তে বৌমা, সাবধানে। সরি আম্মা, আসলে বেশি এক্সাইটেড হয়ে গিয়েছিলাম। দেলোয়ারও এগিয়ে এসে বোনের মাথায় হাত বুলিয়ে দেয়। এই খুশিতে তোদের সবাইকে আজ আমি বাইরে নিয়ে খাওয়াবো আর ঘুরাবো, সবাই রাজি তো? দেলোয়ারের কথা শুনে দিশা আর আমিরা মাথা নাড়ায়। মিসেস খেয়া যেতে নারাজ, বলেছে তোরা গিয়ে ঘুরে আয়, আমি যাব না। কিন্তু কেউ শুনলে তো জোর করে তাদের সাথে নিয়ে গেছে। সারা বিকেল চারজন মিলে ঘোরাঘুরি করেছে, খাওয়া দাওয়া করে তারপর বাসায় এসেছে। রোজার দুই দিন আগে আমিরার বাপের বাড়ির লোকজন ও দিশার শ্বশুর বাড়ির লোকজনের দাওয়াত দেওয়া হয়েছে। দেলোয়ার সে অনুযায়ী সব বাজার সদাই করেছে, আরও বেশি পরিমাণে করেছে বাজার। আজ দুপুরের দাওয়াত সকলের। সকাল থেকে আমিরার ব্যস্ত সময় যাচ্ছে, কত কাজ। আমিরার সাথে মিসেস খেয়া আর দিশাও সাহায্য করছে, যদিও বউ শাশুড়ি দিশাকে তেমন কোনো কাজ করতে দিচ্ছে না। সকালে দেলোয়ার বলে দিয়েছে মেহমান আসবে আরও তিনজন, সে অনুযায়ী যেন রান্না হয়। মিসেস খেয়া আর আমিরা অবশ্য কয়েকবার জানতে চেয়েছে কারা আসবে। দেলোয়ার বলতে নারাজ, শুধু বলে সারপ্রাইজ। দুপুরের আগেই সকল রান্না শেষ হয়। রান্না শেষে খড় গুছিয়ে সকলেই পরিপাটি হয়। এর মধ্যে কলিং বেল বেজে ওঠে। আমিরা গিয়ে দরজা খুলে দেয়। দিশার শ্বশুর শাশুড়ি ও তার বর এসেছে। তাদের সাথে কুশল বিনিময় শেষ করে ঠান্ডা শরবত এনে দেয়। এর মধ্যে আমিরার বাবা মা আর বোনও এসে পড়ে। তারপর দেলোয়ার আসল খবর জানায়, কারা আসবে এটাও জানায়। তার একজন কলিগ প্লাস বন্ধুও বলা চলে, সে আর তার বাবা মা আসবে। অনেকদিন ধরে নাকি তারা মেয়ে খুঁজছে, কিন্তু মন মতো পাচ্ছে না। গরিব হলে ওদের সমস্যা নেই, ওরা একটা শান্ত লক্ষ্মী মেয়ে চায়। সব শুনে দেলোয়ার আমিরার বোন মীরার কথা জানায়, নিজের শ্বশুরবাড়ির শালের কথা সবই জানায়। সব শুনে ওরা মীরাকে দেখতে চায়। ওদের পছন্দ হলে আজই ওরা আংটি পরিয়ে যাবে। কিছু সময়ের মাঝে ওরা চলে আসে। আমিরা আর দিশা খাবার বেড়ে খাওয়ায়। আমিরা, দিশা আর মীরা পরে খাবে বলে সকলকে বসিয়ে দেয় খাওয়ার জন্য। খাওয়া দাওয়া শেষ করে মীরাকে দেখেন ওনারা, সবারই পছন্দ হয়। ওনারা আজই পাকা কথা সারতে চান। কয়েকজন গিয়ে শুধু নিয়ে আসবে। ওনাদের কিছু দাবি নেই, শুধু মেয়েটাকে চায় ওনারা। আমিরার বাবা সব দেলোয়ারের ওপর ছেড়ে দেয়। দেলোয়ার যা সিদ্ধান্ত নেবে তাতেই ওনারা রাজি। দেলোয়ারকে ওনারা নিজের বড় ছেলে মনে করে।
দেলোয়ারই সব কথা বলে, সব ঠিক করে আমিরার কাছে সব কল্পনা মনে হচ্ছে। তার বাবা মীরাকে নিয়ে খুব টেনশনে ছিল। আজ দেলোয়ার সেই টেনশন দূর করে দিল। আমিরা এক দৃষ্টিতে দেলোয়ারের দিকে তাকিয়ে আছে। লোকটা সে বিয়ের পর থেকে প্রকাশ্যে গোপনে সবসময় আছে পাশে। এমন স্বামী কয়জন পায়? সে খুবই ভাগ্যবতী। নিজের স্বামী ভালো হলে পাশে থাকলে কঠিন মুহূর্তটাও সহজ মনে হয়। আমিরা এক দৃষ্টিতে দেলোয়ারের দিকে তাকিয়ে থাকায় দেলোয়ার হয়তো বুঝতে পারে তার বউ তার দিকে তাকিয়ে আছে, তাই আমিরার দিকে তাকায় সেও। আমিরার এমন দৃষ্টি দেখে দেলোয়ার নিজের ভ্রু উঁচিয়ে জানতে চায় কি। আমিরা মাথা নাড়িয়ে জানান দেয় কিছু না, আর মনে মনে বলে, এরকম করে সবসময় আমার পাশে থেকো প্রিয়, তাহলে সব পরিস্থিতি আমি মানিয়ে নেব। দেলোয়ার আমিরার মনের কথাটা বুঝল কিনা কে জানে। সে নিজের ঠোঁট নাড়িয়ে বলে, সব সময় তোমার পাশে থাকব।